হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমি যে কারণে আপনাদের সামনে আসছি, তো আমার একটা বোন দেখুন, ও একটা তার মেয়ে আছে প্রতিবন্ধী, যাকে আসলে খুব কষ্ট লাগে ওদের এই বিষয়টা অনুভব করলে। তারা যে কি পরিশ্রমে এই চলছে একমাত্র মাবুদ ছাড়া আর কেউ জানে না। তো আপনাদের কাছে একটি কথা বলার ছিল, আপনারা কেউ ভিডিওটা টেনবেন না, একটু দেখে যাবেন। কারণ দেখেন, আমরা যদি মানুষের পাশে দাঁড়াই তাহলে আল্লাহ আমাদের পাশে দাঁড়াবে এবং প্রভু আমাদের পাশে থাকবে। কারণ এটাই বাস্তব, এটাই রিয়েল। আমি যে কারণে কথাটা বলতে চাইতেছি, তো আসলে উনি আমাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাচ্ছে না, শুধু কি চাইতেছে জানেন? শুধু ওনার পাশে সবাই যাতে দাঁড়ায়। উনি একটা পেজ খুলেছে, তো ওই পেজটা সবাই যদি ওনার পাশে দাঁড়ান এবং একটা ভিডিওতে লাইক করেন, একটা ভিডিওতে কমেন্টস করেন, একটা ভিডিও শেয়ার করেন, তার অনেক উপকার হবে। যেমন আপনি একজনকে যদি 10,000 টাকা গিফট করেন, কিন্তু এই সম্মানটুকু পাবেন না যতটুকু এই বোনের পাশে একটু দাঁড়াবেন, কারণ তার মেয়েটার জন্য একটু হেল্প হবে। হ্যাঁ, সে আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছে না, সে শুধু চাচ্ছে আপনারা যাতে ওনাকে একটু ভাইরাল করে দেন, উনি যাতে ওইটা থেকে উপার্জন করে আপনাদের পাশে থাকতে পারে এবং ওর মেয়েকে নিয়ে এবং ভালো চিকিৎসা করাতে পারে এবং ওর মেয়েকে নিয়ে যাতে সুখে শান্তিতে থাকতে পারে। তাই আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, ওদের পাশে দাঁড়ান প্লিজ। আপনাদের কাছে হাতে পায়ে অনুরোধ করছি। দেখেন, ওই দেখেন কি সুন্দর, কি কষ্ট করতেছে ওই মহিলাটা ওই বাচ্চাটার জন্য। তার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে। তো আসলে ছেলেটা ছোট আর মেয়েটা বড়। তো মেয়েটার প্রতি একটু সহানুভূতি হন আপনারা, তাহলে ভগবানও আপনাদের মঙ্গল করবে এবং ঈশ্বরও আপনাদের মঙ্গল করবে, আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করবে। কারণ মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আর চলার পথে বাধা বিঘ্ন আসতেই পারে, এগুলো আমরা হাল ছেড়ে দিতে পারি না। তো আমরা আপনাদের কাছে সবসময় একটা আশাবাদী করি যে আমরা যদি দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। আর এই বোনটাকে যে ভালোবাসবে, আমি কথা দিলাম সব সময় আপনাদের পাশে দাঁড়াবো। এবং আপনাদের ভিডিও এই না আসলেও আমি কমেন্টের মাধ্যমে গিয়ে আপনাদের ভিডিও আমাদের সামনে আনবো, এনে একটা কমেন্টস হলেও করবো, একটা শেয়ার হলেও করবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে এই বোনটাকে যার সামনে আসুক না কেন আইডিটা ফলো দিবেন, একটা শেয়ার করবেন, যাতে ওর বাচ্চাটা নিয়ে একটু সুখে শান্তিতে থাকতে পারে। আপনাদের কাছে তো কিচ্ছু চাচ্ছে না, শুধু চাচ্ছে একটু হেল্প। হেল্প মানে সহযোগিতাও না, যে আপনারা ওর ফলোটা, পেজটা যাতে ফলো করেন, ওর প্রোফাইলটা যাতে ফলো করেন, এইটুকুই চাচ্ছে, এইটুকুই, ও আর কিছু চাইবে না। তো আপনাদের কাছে আরেকটা কথা বলি, তো আসলে দেখেন যে ওই বাচ্চাটা হাঁটতে চড়তে পারে না, কথা বলতে পারে না, কি যে কষ্ট। আসলে কি বলবো, আমার তার ওই দৃশ্যগুলো দেখে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। আপনাদের কাছে এক বিনীতভাবে অনুরোধ, আমার এই বোনটার পাশে আপনারা দাঁড়ান, আমি আপনার পাশে সবসময় দাঁড়াবো। যারা যারা কমেন্ট করবেন, যারা যারা পোস্ট করবেন, তাদের জন্য এই ভিডিওটা করেছি। দোহাই লাগে আপনাদের, আপনাদের হাতে পায়ে ধরে বলছি। আর ফেসবুক মামা, যদি পারেন এই বোনটাকে একটু হেল্প করুন। এই বোনটা আসলে আপনারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। কত ভালো খারাপ মন্দ মিলেই আপনাদের প্ল্যাটফর্ম। অনেকেই আছেন, আপনি তুলে ধরেছেন। আর আমি আমার এই বিনীত অনুরোধ আপনাদের কাছে, আপনারা এই বোনটাকে একটু তুলে ধরুন প্লিজ, যাতে সেই মেয়েটাকে নিয়ে চলতে পারে। Thank you.